বিয়ে বাড়ির ভোজের মতো রাজকীয় খাবার বিদ্যালয়ে এ এক অভূতপূর্ব উদাহরণ। মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ প্রায় শোনা যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে, কিন্তু এর সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা গেল মুর্শিদাবাদের ডোমকলের জোতকানাই প্রাথমিক বিদ্যালয়। এখানে মিড ডে মিল যেন একেবারে বিয়ে বাড়ির ভোজের মতো। চিকেন কষা, পান্তুয়া, রসগোল্লা, চাটনি সহ একাধিক সুস্বাদু খাবার পরিবেশন করা হচ্ছে ছাত্রছাত্রীদের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমল কুমার সাহা নিজেই এই উদ্যোগের মূল কারিগর। তিনি শুধু মিড ডে মিলের মান রক্ষা করছেন তা নয়, বরং নিজের হাতে রসগোল্লা তৈরি করে পড়ুয়াদের পরিবেশন করছেন। এটা একবারের ঘটনা নয়, মাঝে মধ্যে জিলিপি, সন্দেশ, ল্যাংচা, চিকেন পাকোড়া এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবার পড়ুয়াদের পরিবেশন করা হয় এবং এই খাবার স্কুলে মিড ডে মিলের রান্নাঘরে তৈরি করেন প্রধান শিক্ষক অমল কুমার সাহা নিজেই। প্রধান শিক্ষকের এই কর্মকে উৎসাহিত করতে তার সঙ্গে সঙ্গ দেয় ওই স্কুলের পার্শ্ব শিক্ষকরাও। প্রধান শিক্ষকের মতে পড়ুয়াদের শুধু পেট ভরানো নয়, মানসিক আনন্দ দেওয়াও জরুরি। ভালো খাবার পড়ুয়াদের স্কুলের উপস্থিতির হারও বাড়াতে সাহায্য করে এবং তারা খুশি মনে পড়াশুনো করে। এই অভিনব উদ্যোগ প্রশংসার দাবি রাখে। রাজ্যের অন্যান্য স্কুলগুলি এই উদাহরণ থেকে শিক্ষা নিয়ে পড়ুয়াদের প্রতি আরো যুক্তবান হতে পারেন।
অ্যাকচুয়ালি এটা অনেকটাই সদিচ্ছার উপরে নির্ভর করে এবং আমি চেষ্টা করি মানে সঠিক দামে নিজে যাচাই করে জিনিসগুলো, মিড ডে মিলের যে সামগ্রী সেগুলো কিনে আনার, আর সর্বোপরি মাস্টারমশাইদের প্রচেষ্টা। সরকার পক্ষ আমাদের মিড ডে মিলের জন্য বরাদ্দটা ইদানিং বাড়িয়েছে, আগে তো কম ছিল, পাঁচ টাকা পঁয়তাল্লিশ ছিল। তাতে যদি সঠিকভাবে ছাত্র সংখ্যা যদি দুশোর কাছাকাছি হয় কোনো বিদ্যালয়ে, তো একেবারে নিয়ম মেনে সঠিকভাবে বিদ্যালয় পরিচালনা করা, মিড ডে মিল দেয়া আমার মনে হয় সম্ভব। আচ্ছা, আমরা এইগুলো আমাদের শিক্ষকরা যারা আছেন স্কুলে, তারা কখনো কখনো আর্থিক সহযোগিতা করেন এবং আমার এই উদ্যোগকে তারা সাধুবাদ জানান যে না, বিষয়টা ভালো, এটা করা যেতেই পারে। এবং ছাত্রদের মুখের স্বাদও বদলে যায়। তারা তো একঘেয়েমি মিড ডে মিল, আজ সোমবারে ডাল সয়াবিনের তরকারি, মঙ্গলবার পাঁচ রকমের ডাল, পাঁচ সবজি, হ্যাঁ, বুধবার ডিম ডাল ইত্যাদি। এই যে এই ধরনের খাবার খেতে খেতে তাদেরও তো একটু স্বাদ পরিবর্তনের ব্যাপার আসে। সেই জন্য আমরা মাঝে মধ্যে চেষ্টা করি যে কখনো পকোড়া ভেজে খাওয়ানো, কখনো ছানা বড়া, কখনো ল্যাংচা, কখনো জিলিপি।
এই সমস্ত। আজকে এই এইবার যেমন আমরা মিড ডে মিলের সঙ্গে ঠিক করেছিলাম যে পান্তুয়া দেবো, সেই জন্য আমি ডোমকল থেকে ছ কিলো ছানা, দেড় কিলো চাঁচি কিনে নিয়ে এসে এই স্কুলে বসেই আমি ছানা বড়া, আমি যেহেতু কাজগুলো আমাদের একেবারে মজ্জাগত, আমাদের ব্যবসায়ী ছিল, যার ফলে আমার কাজগুলো জানা, সেই জন্য আমার করতে আর কোনো অসুবিধা হয় না।
আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমি সব নিজে তৈরি করি। এবং মাস্টারমশাইরা, আমাদের যারা রাঁধুনি আছেন, মুক্তিদি, রেশমা, সমেজান, ওইদিকে শিক্ষক বিধানচন্দ্র মণ্ডল পার্শ্ব শিক্ষক, সঙ্গে রফিকুল সহ শিক্ষক এবং রঞ্জিত রায়, এরা প্রত্যেকে আমাকে সহযোগিতা করে।
বর্তমানে মিড ডে মিল নিয়ে অনেক দুর্নীতি শোনা যায়, যে অনেক স্কুলে অনেক এই মিড ডে মিল নিয়ে দুর্নীতি হচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো যে সৎ ইচ্ছা যদি থাকে, সততা যদি থাকে, তাহলে এই মিড ডে মিল থেকে অনেক কিছুই করা যায়। যেমন আমরা আমাদের টিম স্কুলে আমাদের হেডমাস্টার মশাই, আমরা মাঝে মাঝেই ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে স্পেশাল কিছু করে খাওয়ানোর চেষ্টা করি সব সময়ের জন্য। হ্যাঁ, শুধু মিড ডে মিল না, মিড ডে মিল তো আমরা বেটার দেওয়ার চেষ্টাই করি সবসময়, বেটার দিও। তার পাশাপাশি আমরা বিভিন্ন অকাশনে, যেমন কোনোদিন হয়তো আমরা কেক দিই, হ্যাঁ, কোনোদিন হয়তো আমরা ল্যাংচা দিই, এবং আহ, আমরা চেষ্টা করি নিজেরাই তৈরি করতে। এর আগে আমরা জিলিপি দিয়েছিলাম এবং নিজেরাই আমরা, আমাদের হেডমাস্টার মশাই উনি কাজটি ভালো জানেন এবং তিনি জিলিপি ভেজেছিলেন, আমরা সহযোগিতা করি। এবং আজকে যেমন আহ, গতকালকে আমাদের মিষ্টি তৈরি হয়েছিল স্কুলেই, ল্যাংচা মিষ্টি তৈরি হয়েছে, এবং আমরা কালকে ভোর ছটাতে এসেছিলাম, আজকেও ভোর ছটাতে এসেছিলাম। এই যে কুয়াশা, অন্ধকারচ্ছন্ন কুয়াশা, অনেক রাস্তা পেরিয়ে পনেরো কিলোমিটার রাস্তা আমাকে, কুড়ি কিলোমিটার রাস্তা আমাকে পেরিয়ে আসতে হয়, মাঠঘাট পেরিয়ে আসতে হয়। এই কুয়াশাচ্ছন্ন পরিবেশের মধ্যে দিয়ে অন্ধকারে আমরা এসেছি। কারণ কি, আমরা ছেলে মেয়েদেরকে সবসময় একটা পড়াশোনার পাশাপাশিও আনন্দদায়ক ব্যবস্থাপনারও আয়োজন করে থাকি।